নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Dytor E ten ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Dytor E ten tablet এটি তৈরি করেছে সিপলা লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো এ এপ্লিরিনন পঁচিশ মিলিগ্রাম এবং বি টর্সিমাইড দশ মিলিগ্রাম। এটি একটি স্ট্রিপে বিশটি ট্যাবলেট থাকে। Dytor E ten Combikit tablet মূত্রবর্ধক বা জল ট্যাবলেট নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। যাদের হার্ট ফেলিওর, লিভারের অসুখ বা কিডনির রোগ আছে, তাদের শরীরে অত্যাধিক পানির কারণে সৃষ্ট ফুলা কমাতে এটি ব্যবহার করা হয়। এটি রক্ত প্রবাহের পটাশিয়ামের স্তর বজায় রাখে এবং তরল ধারণের কারণে উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে টিফিন করার পর একটি কিট খেতে হবে। এই ওষুধ স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, গলা শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, চুলকানি, রক্তে সোডিয়ামের মাত্রা কমে যাওয়া এবং পেটে ব্যথা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।